শোককে শক্তিতে পরিণত করে সাম্প্রদায়িক অপশক্তি রুখে দিতে রাজপথে থাকবে ছাত্রলীগ, মোকাবেলা করবে বিএনপি জামায়াতকে, এমন মন্তব্য করেছেন ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুর মাসে শোকাবহ আগস্ট উপলক্ষে বুধবার সন্ধ্যায় শাহবাগে মোমবাতি প্রজ্বলন কর্মসূচি পালন করে ছাত্রলীগ। এতে ছাত্রলীগের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা অংশ নেন। জানান, শোকের মাসে বঙ্গবন্ধুর জীবন ও কর্ম নিয়ে মাসব্যাপী নানা কর্মসূচি পালন করবে। ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন বলেন, যারা দেশের অর্থনীতি ধ্বংস করতে চায়, রাজাকারদের পুনর্বাসন করতে চায়, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে।
এই বাংলাদেশে যারা অস্থিতিশীল বাস্তবতা যারা তৈরি করতে চায়, দেশের অর্থনীতিকে যারা ধ্বংস করে দিতে চায় এবং যারা রাজাকারদের পুনর্বাসন করতে চায়, যুদ্ধাপরাধীদের পুনর্বাসন করতে চায়, তাদের বিরুদ্ধে বাংলাদেশের ছাত্র সমাজকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাব থাকব এবং এবং আমাদের শোককে শক্তিতে পরিণত করেই এই স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির মূলোৎপাটন এই বাংলার মাটি থেকে আমরা নিশ্চিত করব।